রসল্লা সাল্লা রী ওয়াসাল্লামের জন্ম কখন মৃত্যু কখন জন্ম কোন সালে মৃত্যু কোন সালে এবং কোন দিনে এবং কোন মাসে এই নিয়ে লম্বা এবং ব্যাপক আলোচনা আছে ইতিহাসের বইগুলোতে তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলোতে সকলেই একমত আর কিছু বিষয় আছে যেগুলো চরম মতভেদ যেমন রসল্লাহ সাল্লার জন্মের তারিখ সম্পর্ক এবং জন্মের বার যেই বারে তিনি জন্মগ্রহণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই একইভাবে তিনি যেই বারে মৃত্যুবরণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই যেমন আমরা বলি শনিবার রবিবার সমবার এই বার যে কোন বারে আল্লাহ নবী মারা গেছে কোন বারে আল্লাহর নবী জন্ম নিয়েছে জন্ম এবং মৃত্যু উভয়ের ক্ষেত্রে এ একটা জিনিস কমন যে বার নিয়ে কোনো মতভেদ নেয় সকলেই একমত জন্ম সম্বারে সকলেই একমত মৃত্যু সংবাদে কিন্তু মতভেদ কী নিয়ে তৈরি হয়েছে কোথাও মতভেদ তৈরি হয়েছে মাস নিয়ে এবং কোথাও মতভেদ তৈরি হয়েছে তারিখ নিয়ে মৃত্যুর ক্ষেত্রে একটা দুইটা মত ছাড়া প্রায় সকলেই একমত যে রবিউল আহ্বাল রবিউল আহ্বাল মাসের সম্বাস কিছুদিন পূর্বে হাজিরা ফাস্ট থেকে ফেরত আসলো না সরুলসাল আব্বা আলাসলাম এরকম বিদায় পাছ থেকে ফেরত এসে কিছুদিন জীবিত থাকার পর রবিউল আউয়াল মাসের সোমবারে মারা গেছে এটা মোটামুটি প্রতিষ্ঠিত এবং সকল ঐতিহাসিক ন্যাক কিন্তু এটার মারা যাওয়াটা রবিউল আউবাল মাসের কোন সোমবারে বিশাল মতভেদ আছে দুই তারিখের সোমবারে পাঁচ তারিখের সোমবারে এক তারিখের সোমবারে দশ তারিখের সোমবার বিশাল আর জন্মের বিষয়ে কি বললাম জন্মের বিষয়ে বললাম কোন সালে নিয়ে কোনো মতভেদ নাই এই জন্য মতভেদ নাই যে সালটা ছিল ঐতিহাসিক সাল যেমন যারা যার যাদের যাদের যুদ্ধের বছরে জন্ম হয়েছে বলে স্বাধীনতার বছরে জন্ম হয়েছে এটা মানুষ এমনি মনে রাখতে পারে যে অমুকের জন্ম স্বাধীনের বছরে দোষদুল সাল সাল নামার জন্মের বছরে বিশাল ঐতিহাসিক ঘটনা আলমদাউয়াকে ইশাসা আয়া রক্ত কাবিয়াস হ্যাঁ সে আপনি কি জানেন না আপনার প্রতিপালক হাতি আব্রাহার হাতির বাহিনীর সাথে কি করেছিল তো আব্রাহার কাবা আক্রমণের ঘটনা ছিল সেই যুগের বিশাল গোটা পৃথিবীর বিশাল ঘটনা একটা ঘটনা তো সেই ঘটনার বছরে আল্লাহ নবীর জন্ম তো এইটা মানুষের জন্য মনে রাখা স্বাভাবিক যে হাতির বছরে মোহাম্মদ সালামের জন্ম আর বছরে আব্রাহা তার বিশাল হাতির বাহিনী নিয়ে কাবাকর আক্রমণ করতে এসেছে যার বর্ণনা আল্লাহ সুল্লান নিজস্ব ফিলের মধ্যে দিয়েছেন এবং আল্লাহ নবীর দাদা তখন কাবাঘরের দায়িত্ব পালন করতেন যেহেতু বংশ পরম্পরায় দায়িত্ব পালন করতেন মানে আল্লাহর নবীর দাদার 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 দাদা উপরের একজন দাদা হচ্ছে ইসমাইল আলহিসাল আর ইসমাইল আলহিসালামের বাপ হচ্ছেন ইব্রাহিম আলিহালাতসালাম তো উনি তো ইসমাইল আলি এখানে রেখে গেছেন মক্কায় তারপর থেকে তার সন্তান তার সন্তান তার সন্তান তার সন্তান সবাই কাবার দায়িত্ব পালন করেছে কাবা ঘরের দায়িত্ব পালন করেছে সেই ধারাবাহিকতায় আল্লাহর নবীর দাদা আব্দুল কত কাবা ঘরের দায়িত্ব পালন করতেন তখন তিনি কাবা ঘরকে আল্লাহ রাসুল খানার হাওয়ালা করে দিয়ে পাহাড়ে চড়ে এসেছিলেন হ্যাঁ হেফাজত করবেন তখন আল্লাহ রাসুল খানা সঙ্গে থেকে আবাবি ঝাঁকে ঝাঁকে পাখি আবাবির নির্ধারিত নির্দিষ্ট কোনো পাখি নয় ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণের মাধ্যমে পাথর বর্ষণের মাধ্যমে আল্লাহ হসুল খানা আস বা হাতির বাহিনীকে ধ্বংস করে দেন যারা ইয়েমেন থেকে আসছে ওই হাতির বছরে আল্লাহ দ্বিতীয় একটা বিষয়ে সবাই একমত যে রবি নব মাসে জন্ম আর একটা বিষয় সবাই একমত যে সোমবারে জন্ম তাহলে কয়েকটা বিষয় আমরা একমত পেলাম হাতির বছর একমত রবিউল আওয়াল যদিও জন্মের বিষয়ে রবিউল আওয়াল মাসের বাইরেও অন্য অনেক মাসের বর্ণনা আছে মৃত্যুর বিষয়ে রবিউল আওয়াল মাস অন্য মাসের বর্ণনা তেমন নাই কিন্তু জন্মের বিষয়ে অনেক মাসের বর্ণনা আছে কেউ বলেছে রমাজান কেউ বলেছে অমুক কেউ বলেছে অমুক বিভিন্ন কিন্তু বেশি প্রাধান্য প্রাপ্ত মত হচ্ছে রবিউল আওয়াল মাস আর রবিউল আওয়াল মাসের দুইটা তারিখ নিয়ে সবচেয়ে বেশি মতভেদ আছে এমনিতেই বারোটা মত আছে মোট বারোটা মত আছে যে কোন তারিখে তার জন্ম হয়েছে তার মধ্যে দুইটা মত বেশি প্রসিদ্ধি লাভ করেছে তার মধ্যে একটা হচ্ছে বারোই রবিউল অবল আর একটা হচ্ছে আট রবিউল আওয়াল আট রবিউল অবল সম্পর্কে আল্লাহ মা এবং সার্থানি তাদের বর্ণনায় অধিকাংশ মহাদিস এবং দুইজন সাহাবি আবদুল্লা এবং এবং অধিকাংশ ঐতিহাসিক ও সিরাত বিশেষজ্ঞদের মতে আট রবি হচ্ছে হাতির বছরের রবিউল আহ্বাল মাসের সম্বার যেই সোমবারে রসৌরুল্লাহ সাল্লাহআাল্লাম জন্মগ্রহণ করেছিলেন মহাদ্দগঞ্জ বেশিরভাগ এই মতটাকে প্রাধান্য দিয়েছে আর শুধু একজন সিরাত লেখক ইবনৈস হাক তিনি বারুই রবি মত নকল করেছে কিন্তু কোনো সানাদ উল্লেখ করেন যে কে এই মতটি পেশ করেছে কার পক্ষ থেকে পাওয়া যায় কিন্তু ইবনে আস ইবিন ইসহাকের সিরাত যেহেতু অনেক বেশি প্রসিদ্ধ একজন প্রসিদ্ধ বক্তার মুখ থেকে মানুষ কিছু শুনলে ওটা বেশি ভাইরাল হয় তো ইবনে ইসহাক যেহেতু বেশি প্রসিদ্ধ সিরাতের লেখক এটাই বেশি গোজরা দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে যে নবীর জন্ম বারিল রবি কিন্তু তিনি তার বইয়ে স্পষ্ট কোনো দলিল বা নাচ পেশ করেনি যে বারুল রবিল রে জন্ম এইগুলো মোটামুটি রাসুল্লাহ সাল্লাহ বা রহিউসাল্লামের জন্ম এবং মৃত্যুর দিন এবং তারিখ নিয়ে মতভেদ আবারও যদি সারমর্ম করি তাহলে রাসুলসাল্লাম কোন সালে মারা গেছেন এটেনেও মতভেদ নাই কোন সালে জন্মগ্রহণ করেছেন এটা নেও মতভেদ নাই রাসুল্লা সাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন এবং কোন বারে মারা গেছেন এটেন সোমবারে মারা গেছেন সোমবারে জন্মগ্রহণ করেছেন রাসুল সাল্লাম কোন মাসে মৃত্যুবরণ করেছেন এটেনে মতভেদ অনেক গল্প প্রায় সবাই একমত যে জয়লা মাস কিন্তু কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটেনে ব্যাপক মতভেদ আছে তবে বেশি প্রসিদ্ধ মত হচ্ছে রবিউল আওয়াল রবিউল আওয়ালের তারিখ বারোটা আছে মানে মতের তারিখ দুই তারিখে বেশি মত এক আট রবিউল দুই বারোই রবিউল আওয়াল আট তারিখ বিষয়ে আবদুল্লাবিন আব্বাস এবং জোবাইল বিন মোতরেন সহ বেশিরভাগ নহাদ্দেশ আট তারিখের পক্ষে ইম্ন ইসহাক সর্বপ্রথম যিনি তার বইয়ে রবি আবাদের মত করেছেন সনদ ছাড়া কিন্তু ওটাই বেশি ভাইরাল হয় এবং মানুষ ওঠিকই মনে করে নেয় যে বারোই রবি আব্ব